সংখ্যালঘু নির্যাতনের বিচারের দাবিতে জাতীয় শহীদ মিনারে ৮ দফা দাবিতে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটে গণসমাবেশ চলছে।
ফুর্তি করতে আসছি আমরা শহীদ মিনারে, ফুর্তি ফুর্তি করি। আমি কি যমুনাতে পুলিশ সাহেব তোমার সাথে কি আমি যাত্রাপালা করতে গেছি যে তুমি যাত্রাপালার ডায়লগ শোনাও আমাকে? যে আপনিও কি রাগ করেছেন যখন আমি রেগে যাই? কারণ আমাদের ওইখানে মিনিমাম 1 ঘন্টা দাঁড় করিয়ে রাখছে ওই যমুনার ওই জায়গায়। শেষ পর্যন্ত স্মারকলিপি নেয়নি।
দর্শক,
বাংলা রিপোর্ট 24 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। কোটা আন্দোলনের পর থেকে বাংলাদেশে যে নৈরাজ্যতা চলছে তা কোনো ক্রমেই থামানো যাচ্ছে না। বাংলাদেশের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার তিনিও যে কোনো কার্যক্রম সঠিকভাবে পালন করবে সেটাও দেখা যাচ্ছে না। হিন্দু সম্প্রদায়ের উপর চলছে অন্যায় অবিচার, ঘরবাড়ি পোড়ানো, প্রতিমা মন্দির ভাঙচুর সহ নানা কার্যকলাপ। তারই প্রেক্ষিতে হিন্দু সম্প্রদায় ৮টি দফা নিয়ে সমবেত হয়েছে শহীদ মিনারে। তাদের কি মন্তব্য চলুন আমরা দেখে আসি এই ভিডিওর মাধ্যমে। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তারা অনুগ্রহ করে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমরা কিছুদিন আগে দুইটা স্মারকলিপি করেছি, একটা প্রধান উপদেষ্টার কাছে দিব আর একটা রাষ্ট্রপতির কাছে দিব। প্রধান উপদেষ্টার কাছে যখন আমরা দিতে যাই স্মারকলিপি, উনি ছিলেন না। প্রেস ক্লাব থেকে পুলিশ আমাদের আটকায়। আমরা তাদেরকে বলছি, রিকোয়েস্ট করছি যে আমরা আজকে আন্দোলন করতে আসিনি, আমরা কোনো ব্যানার নিয়ে আসিনি, আমরা চাইলে 5000 লোক নিয়ে আসতে পারতাম, আমরা মাত্র 10 জন লোক গিয়েছি, শান্তিপূর্ণভাবে একটা স্মারকলিপি দিতে যাব। আমাদের প্রেস ক্লাব থেকে আটকায় সেগুনবাগিচাতে, সেখান থেকে আটকায় মৎস্য ভবনে, পুলিশ স্টেপ বাই স্টেপ আমাদের আটকায়। দেন ফাইনাল যখন আমাদের আটকায়, আমরা বলছি যে অন্তত পক্ষে আমাদের 2-3 জনকে যেতে দিন, আমরা জাস্ট স্মারকলিপিটা দিয়ে চলে আসব। পুলিশ আমাদের কি বলে পরম যত্নে তার গাড়িতে করে যমুনাতে নিয়ে যায়। যমুনাতে নিয়ে আমাদের 4 জনের ফোন নাম্বার নেয়, নাম নেয়, 4 জনে আলাদা আলাদা করে। পরে বলে আপনারা এবার আসতে পারেন। পুলিশ সাহেবরা বলছি আপনি এবার, আমার যদি আপনি বলেন যে আপনি এবার আসতে পারেন, তাহলে আমার কেন পরম যত্নে আপনার গাড়িতে করে যমুনাতে নিয়েছেন? আমি আপনার সাথে যাত্রাপালা করতে গেছি যমুনাতে? যমুনাতে পুলিশ সাহেবের সাথে আমি যাত্রাপালা করতে গেছি নাকি সার্কাস করতে গেছি? যে আমাকে যখন আমি রেগে যাই, কারণ আমাদের ওইখানে মিনিমাম 1 ঘন্টা দাঁড় করিয়ে রাখছে ওই যমুনার ওই জায়গায়।
কিন্তু সেই অসাম্প্রদায়িক রাজ্য কি শেষমেশ পাইলাম? এখন আমাদের উঠতে বসতে কথা শুনতে হয়। আমাদের দুর্গাপূজার জন্য আমরা মণ্ডপ বানাইতেছি, আমরা মূর্তি বানাইতেছি, মূর্তি মণ্ডপ ভাঙ্গা শেষ। তাছাড়া আমাদের তো ভারতের দালাল, র এজেন্ট, আমরা মানে ভারতের পাঁচাটা লোক, মোদির পাঁচাটা লোক। অথচ অথচ আমরা যখন কোটা আন্দোলন করছি তখন আমরাই এই মোদিকে নিয়ে খারাপ কথা বলছিলাম, অথচ এখন আমাদেরই বলতেছে আমরা মোদির পাচাটা লোক। হিন্দু কি সবসময় ভারতের লোক হয়? মানে ভারত ছাড়া কি হিন্দু আর কোনো জায়গায় ছিল না? তাহলে মানে আর এটা উল্টাটা হইতেছে। বাংলাদেশে পাকিস্তানের জিন্না, যিনি আমাদের মুখের ভাষা কায়রা নিতে চাইছিল, তার মৃত্যুবার্ষিকী পালন হয়। বাংলাদেশে এখন কোটা আন্দোলন করে আমরা লজ্জিত। বাংলাদেশকে এতটাই উন্নত করছি যে বাংলাদেশে এখন জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হয়, পাকিস্তানের সব অত্যাচার ভুইলা গেছে।
আমরা এই দেশে জন্মগ্রহণ করছি, এই দেশেই বাঁচবো, এই দেশেই মরবো। আমাদের মাতৃভূমি এটা। আমরা যদি অন্য দেশে আশ্রয় নিতে যাই সেটা আমাদের দেশের মানুষের জন্য লজ্জাজনক, খুবই লজ্জাজনক এটা। আমাদের দেশে আমরা কোটা আন্দোলন, আমরা স্টুডেন্ট, আমরা কোটা আন্দোলন করে তার সরকার উপদেষ্টা করেছি। তো তারা তাদের কাছে এই সামান্য একটা দাবি বাস্তবায়ন করা কোনো ব্যাপার না, কিন্তু তারা স্টিল এখনো আমাদেরকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না।
বিগত সরকার তার 16 বছরের যে ফ্যাসিস্ট শাসন, সেই শাসনেও আমাদের সংখ্যালঘুদের জন্য কোনো কমিশন করে নাই, সব মিথ্যা আশ্বাস দিছে, যে আশ্বাস বাস্তবায়ন করে নাই। এই যে বৈষম্য বিরোধী দেশ বলা হচ্ছে, যেখানে সবার অধিকার নিশ্চিত করার জন্য ছাত্র জনতার সম্মিলিত যে প্রচেষ্টায় যে দেশ পেয়েছি, আমরা অনেক আশা করেছি যে এখন হয়তোবা আমাদের সংখ্যালঘুদের জন্য কমিশন তৈরি হবে, আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে।
আমি কি বাংলাদেশের নাগরিক না? আমার 14 পুরুষের জন্ম এই বাংলাদেশে, তাহলে আমরা আজকে বঞ্চিত কেন? কত সরকার আসলো আমাদেরকে বলে কথায় কথায় ভারত চলে যেতে। আমার জন্ম কি ভারতে হয়েছে? আমার জন্ম বাংলাদেশে হয়েছে, তাহলে আমি বাংলাদেশ ছেড়ে চলে যাবো কেন? আপনারা বলেন আমার কাছে, সারা পৃথিবীর জাতির কাছে এটা আমার বিচার। আমার জন্ম, আমার 14 পুরুষের জন্ম এই বাংলায়।
আমাদের যে ৮ দফার জন্য আমরা এখানে এসেছি, তার মধ্যে আমাদের মুখ্য এবং প্রধান দাবি হচ্ছে আমাদের জন্য একটা সংখ্যালঘু মন্ত্রণালয় হয়। এই সংখ্যালঘু সুরক্ষা মন্ত্রণালয় আমাদের প্রথম চাওয়া। মানে এই সংখ্যালঘু মন্ত্রণালয় বিগত কোনো সরকারেই আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়ার পরেও কিন্তু বাস্তবায়ন করেনি।
আমরা বাংলাদেশে ধর্ম সংকট ব্যাধিতে আক্রান্ত হয়ে আছি। যারা নাকি সংখ্যা গরিষ্ঠ তাদের কর্তব্য হচ্ছে যারা সংখ্যালঘু তাদের সাথে নর্ম ব্যবহার করা। নর্ম ব্যবহার তো দূরের কথা, তারা হাতুড়ের উপরে হামার ব্যবহার করছে। এটা কি কিন্তু ধর্ম না। ধর্ম হচ্ছে সকলকে শ্রদ্ধা জ্ঞাপন করা, সকলের প্রতি নিষ্ঠা জ্ঞাপন করা, সকলকে সেবা করা, সকলের কল্যাণে এগিয়ে যাওয়া, এগুলো হচ্ছে ধর্ম।
দফা দাবি যদি না মেনে নেন, যদি নেমে পড়ে, জানবেন পুরো শহর অচল হয়ে যাবে।
প্রতিটি জেলা উপজেলায় সমন্বয় সভা হবে এবং পরবর্তীতে আমরা সম্মিলিতভাবে সারা বাংলাদেশের প্রতিটি হিন্দু নর নারী আমরা রাজধানী অভিমুখে আসব।
বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। হিন্দু সম্প্রদায় দুটি স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির কাছে জমা দিতে গিয়েছিল, কিন্তু তারা কোনোভাবেই এটি জমা দিতে পারেনি। পুলিশরাও তাতে এ ব্যাপারে কোনো সাহায্য করেনি। এ নিয়েও চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা। কোটা আন্দোলনের পর থেকে বাংলাদেশে যে অরাজকতা চলছে, বলতে গেলে পুরো বাংলাদেশ এখন থমকে গেছে।
কেউ হারাচ্ছে চাকরি, কেউ হারাচ্ছে তার ব্যবসা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানে যেমন রয়েছে মন্থর গতি, তেমনি শিক্ষকদের উপরও করা হয়েছে চরম অপমান। বাংলাদেশের জনগণ চেয়েছিল শান্তি, সমৃদ্ধি, কিন্তু কোটা আন্দোলনের পর থেকে তার হয়ে গেছে বিপরীতটা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।